সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আপনারা দেখছেন Abdullah S S steel থেকে আমি মোহাম্মদ নাসির খান। আজকে আপনাদেরকে সম্পূর্ণ ভিডিও দেখাবো টালি টিনের বাড়ির ডিজাইন।
জেলা নরসিংদী, উপজেলা বেলাবো, বাড়ি দুখুন্দি, পোস্ট অফিস উজলাব, ইউনিয়ন আমলাব।
আচ্ছা, আপনার নামটা কি এবং আপনার বাবার নামটা কি?
আমার নাম মোহাম্মদ মুসামি, আমার বাবার নাম নজমুদ্দিন।
আচ্ছা, এই যে আপনার টালি টিন লোহার অ্যাঙ্গেল দিয়ে আপনার চালের কাজটা আমরা করছি, কতদিন আগে আমরা কাজটা ফিনিশিং দিয়ে গেছি?
আসতে মনে বছর কাছে দেবো কিন্তু
বছর হইতো না কিছু কম হইব?
ওই তো না সাত আট নয় মাসে মনে হয়।
আচ্ছা, আমরা যে কাজটা করে দিছি আমার দর্শকের উদ্দেশ্যে কাজটা কীরকম হয়েছে? লোহার অ্যাঙ্গেল লাগানো, টিন লাগানো, জালাট লাগানো, নাক বারান্দা, মানে এলাকার মানুষের কি কাজটা পছন্দ করে কিনা?
না জি, আমি চাইলাম আপনার কাজটা দিকে মানুষ পছন্দ করে, আমার এটা দেখে বহুত মানুষ আরো ঘর বানছে, আর বানতাছে, একেবারে ঠিকানা নিতেছে, ছবি তুলে নিতেছে, এটার লাগি ধন্যবাদ।
আচ্ছা, আর আপনার কাজটা কিন্তু আপনি সেলে আমরা দিছি অনলাইনের মাধ্যমে, এটা কি আপনি জানেন কিভাবে?
জি, আর কাজ আপনার কাজটা দিছে মনে করে আমার ছেলে চাকরি করে অনলাইনে পাইছে ঘরটা, আপনারা পাইছে, পরে আপনাকে ফোন করছে, ফোন করছে পরে আমরা ঘর বানালাম বলে এমনি আপনারা ফোন করে বা এমনি ঘরটা বান্ধি আড্ডা।
হ্যাঁ
পরে আমার পুত্র কইতাছে, পোলা কইতাছে যে এঙ্গলটা বান্ধু, টালি টেনটা বান্ধু, সব নতুন একটা ডিজিটাল ঘর বান্ধি।
আচ্ছা, নতুন ডিজিটাল আমরা কাজটা করে দিছি আপনারা সুন্দরভাবে।
হ্যাঁ।
আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে এতক্ষণ কথা বলার জন্য। তাহলে আপনি কি এরকম বাড়ি করতে চান? আমরা শুধু আপনার বাড়ির চালের কাজটুকু করে থাকি। এখানে বিশ হাত লম্বা ঘর, মানে তিরিশ ফিট লম্বা, তেরো ফিট পাশ, নয় ফিট টিনের মেন ঘরের ছাউনি এবং মণিপুরের চালের জন্য আমরা ছয় ফিট টিন ব্যবহার করেছি। নাক বারান্দার জন্য আমরা আট ফিট টিন ব্যবহার করেছি। অল্প এক সাইড ছাদ দেওয়া আছে। এই বাড়িটিতে আমরা কত স্কোয়ার ফিট টালি টিন ব্যবহার করেছি? চোদ্দোশো পঞ্চাশ স্কোয়ার ফিট টালি টিন এই বাড়িতে আমরা ব্যবহার করেছি। টালি টিন টুয়া প্লেন শিট ব্যবহার করেছি মোট চোদ্দোশো পঞ্চাশ স্কোয়ার ফিট এবং ঝালট। লোহার অ্যাঙ্গেল ব্যবহার করেছি আমরা পাঁচশো চল্লিশ কেজি, বিএসআরএমের অ্যাঙ্গেল দেড় দেড় তিন মিলি। তো আপনারা চাইলে এরকম বাড়ির কাজ করাতে পারেন আবদুল্লাহ এস এস স্টিলের মাধ্যমে। আমরা সর্বোচ্চ ফিনিশিংয়ের কাজগুলো করে থাকি। আপনারা কাজ করানোর আগে অবশ্যই এগুলা কাজ করে ওদের ভিডিওগুলো ভালো করে দেখবেন। আমাদের কাজের কোয়ালিটি একশো পার্সেন্ট ফিনিশিং ইনশাআল্লাহ। আপনারা বিবেচনা করবেন যে কাজ কার, কোন চ্যানেলের কাজগুলো বেশি ফিনিশিং, ওদেরকে দিয়ে কাজ করানোর চেষ্টা করবেন। আরেকটা বিষয় আমি বলতে চাই, অনেক জায়গার থেকে কিন্তু আমাদের কাছে কল আসে, ভাই আমরা তো লোহার অ্যাঙ্গেল লাগাইছি, এখন টালি টিন লাগাইতেছে, মিস্ত্রি পারতাছে না। অবশ্যই এরকম বিষয় নিয়ে কেউ কল দিবেন না। যারা আমাদের কাজগুলা দেখে পছন্দ হয়, কাজ করাতে চান, তারাই শুধু কল দিবেন, অযথা কেউ কল দিবেন না।